কথাকে চুনি ভেবে কথার উপরে প্রাণঘাতী আক্রমণ করলো প্রান্তিক। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কথা বাড়ি থেকে চলে যাওয়ায় অগ্নির ভাই বোনেরা সবাই খুশি হয়। তারা বলতে থাকে যে কথা বাড়ি থেকে চলে গেছে, তাই আজকে তার দিকে পার্টি দিতে হবে। কিন্তু অগ্নির মনের মধ্যে একটা টেনশন কাজ করতে থাকে যে কথাকে সে বাড়ি ছেড়ে চলে যেতে বলেনি, সে নিজের ইচ্ছেই চলে গেছে, কিন্তু বাড়ির সবাই অগ্নিকেই দোষ দিচ্ছে। এইসব কথা ভেবে অগ্নি ডিস্টার্ব হয়ে থাকে। এদিকে ম্যান্ডি বলতে থাকে যে তাদের আজকে পার্টি চাই। তখন সবার কথা শুনে বাধ্য হয়ে অগ্নি একটা পার্টি অ্যারেঞ্জমেন্ট করে। চুনি আর কথা বাড়িতে ফিরে যায়, কিন্তু তার মামা মামি বাড়িতে থাকে না। এরপরেই চুনি বলে যে কথা আমার দিকে তো রান্না করে খেতে হবে, আমি বাজার থেকে কিছু কিনে আনছি, তুই বাড়িতেই থাক। এরপর কথা ভাবে যে সন্ধে হয়ে গেছে, তাকে সন্ধে দিতে হবে। কথা যখন সন্ধে দেবে ঠিক করে সেই সময় ঝড় উঠে আসে। এদিকে অগ্নি তার ভাই বোনের দিকে নিয়ে পার্টি করতে যায়। সেখানে নাচ গান সবই হয়, কিন্তু অগ্নির মনের মধ্যে কথার জন্য টেনশন কাজ করতে থাকে। সে ভাবে যে কোথা ঠিকঠাক বাড়ি পৌঁছালো তো, এদিকে চুনিকেও তো নিয়ে গেছে, সেই ছেলেটি প্রান্তিক না কে, সে তো গিয়ে আবার যদি হামলা করে, চুনির যদি কোনো বিপদ হয়। এদিকে অগ্নিকে অগ্নির বস বলেছে যে তারা কালকে মিটিং রেখেছে আর সেখানে যেন অগ্নি কথাকে নিয়ে আসে। তখন অগ্নি ভাবে যে কথাকে সে কি করে নিয়ে যাবে, কথা তো বাড়ি ছেড়েই চলে গেছে। এরপর অগ্নিকে তার ভাইয়েরা বোঝাতে থাকে যে কথাকে ফিরিয়ে আনতে বা কথার একটা খোঁজ নিতে। এদিকে প্রান্তিক খবর পেয়ে যায় চুনি আর কথা গোবরডাঙ্গায় ফিরে এসেছে। তখন প্রান্তিক বলে, আজকে আমার হাত থেকে চুনিকে কেউ বাঁচাতে পারবে না, আমি আজকে ওখান থেকে ওকে নিয়ে আসবো। আর ওখানে তো আটকানোর মতন কেউ নেই, গুহ বাড়ির কেউই তো ওখানে নেই, আমি আজকে চুনিকে তুলে নিয়ে চলে আসবো। এদিকে কোথার শাড়ি বাক্সের মধ্যে থাকায় চাবি না খুলতে পেরে সে চুনির শাড়ি পরে সন্ধে দেয়। কোথা যখন সন্ধে দেয় সেই সময় প্রান্তিক চলে আসে। প্রান্তিক একটা লোহার রড দিয়ে কোথার মাথার উপর আঘাত করে। কোথার মাথার উপর আঘাত করায় কোথা পড়ে যায়। এদিকে প্রান্তিক যখন গাড়ির হর্ন শুনতে পায়, প্রান্তিক ওখান থেকে পালিয়ে যায়। কিন্তু প্রান্তিক পালিয়ে যাওয়ার আগে তার হাতের ব্রেসলেট ওখানেই খুলে পড়ে যায়। অগ্নি এসে দেখে যে কোথা মাটিতে পড়ে রয়েছে। অগ্নি বলে, কোথা তোর কি হয়েছে? কোথাকে যখন কোলে তুলে নেয়, তারপরেই অগ্নি দেখতে পায় যে কোথার মাথা থেকে রক্ত গড়িয়ে পড়েছে। সো বন্ধুরা, কোথার উপর যে প্রাণঘাতী হামলা হলো সেই জন্যই কি কোথাও অগ্নিকে কি দোষী ভাববে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।